নমস্কার বন্ধুরা, আবার আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে যাত্রাপথ হচ্ছে তারকেশ্বর যাত্রা। তারকেশ্বর জল ঢালার সম্পূর্ণ খুঁটিনাটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না আছে তাহলে সাবস্ক্রাইবের লাল আইকনটি ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে যখন নতুন ভিডিও ছাড়বো তখন পৌঁছে যাবে আপনার ফোনে। তাহলে চলুন এগিয়ে যাই ভিডিওর দিকে।
এখন যাত্রাপথের সঙ্গী হিসাবে এখন আমরা এই চারজনই আছি। নমস্কার বন্ধুরা, আজকে যাত্রাপথ তারকেশ্বর। আর যেখান থেকে বাসটা ধরবো এখানে আমি দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের বাস স্ট্যান্ডের এখানে।
কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে এলো বাস। বাসে চেপে চলে এলাম সাঁইথিয়া তালতলা মোড়।
সাঁইথিয়া ময়ূরাক্ষী নদীতে জল ছাড়াই আমরা এখন হেঁটে যাচ্ছি রেল ব্রিজের উপর দিয়ে। রেল ব্রিজের উপর দিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে প্ল্যাটফর্ম গিয়ে টিকিট কেটে আমরা রওনা হব বর্ধমান।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাঁইথিয়া টিকিট কাউন্টারের সামনে এবং ওখানে গিয়ে টিকিটটা কেটে নিলাম।
প্ল্যাটফর্মে এসে টিকিট কাটার পর দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। এখান থেকে ট্রেন ধরে আমরা রওনা হব বর্ধমান।
ট্রেনের ভিতরে কেমন ভিড়টা দেখুন একবার।
আবার চলে এলাম ভিডিওর মধ্যে দিয়ে। আমরা সাঁইথিয়া রেল স্টেশন থেকে ট্রেন ধরে আমরা বর্ধমানে পৌঁছেছিলাম। বর্ধমান থেকে এখন পৌঁছে গেছি শেওড়াফুলি। শেওড়াফুলি রেল স্টেশনে কী পরিমাণে ভক্তের সমাগম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করব।
আমি যখন শেওড়াফুলি রেল স্টেশনে নেমে হাঁটতে শুরু করেছিলাম, আশেপাশে প্রচুর লোক এগিয়ে যাচ্ছিল নিমাইতীর্থ ঘাটের দিকে। আর রেল স্টেশনের আশেপাশে প্রচুর লোকের সমাগম। আমি পায়ে পা মিলিয়ে হাঁটতে শুরু করলাম যে ঘাটে আমরা জল ভরব সেই দিকে, আর সেই দিকে বলতে নিমাইতীর্থ ঘাটের দিকে। আমার সঙ্গী হিসাবে ছিল আমারই পাশের বাড়ির দাদা লক্ষিন্দা। দাদার উৎসাহে আমার তারকেশ্বর যাত্রা। আমার জীবনে প্রথম পায়ে হেঁটে তারকেশ্বর যাত্রা কীভাবে করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমরা যে লাইনটা ধরে হাঁটছি, এই লাইনের দুপাশে দোকান রয়েছে। এই দোকানগুলোতে পুজোর সামগ্রী সমস্ত কিছু পেয়ে যাবেন এখানে। আর এটা হচ্ছে নিমাইতীর্থ ঘাটের সামনের গেট, আর এই গেট দিয়ে আমরা নিচে নামবো। তৃতীয় সোমবার নিমাইতীর্থ ঘাটে যে কী পরিমাণের ভক্তের সমাগম সেটা একটু দেখুন। সকলে কিন্তু এই ঘাট দিকেই নেমে যাচ্ছে জল ভরার জন্য।
সেলফি তুলে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, আপনারা পুণ্যার্থী, আপনাদের পেছনে হাজার হাজার পুণ্যার্থী।
আর আমরা এগোতে এগোতে পৌঁছে গেলাম ঘাটের দিকে। ঘাটে যে কী পরিমাণের বাবার ভক্তের ভিড় সেটা একটু লক্ষ্য করে দেখুন। আর যে সমস্ত ভক্তদের জল ভরা কমপ্লিট হয়ে গেছে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে তারকেশ্বর দিকে। যে সমস্ত ভক্তরা এই মুহূর্তে পৌঁছেছে তারা ঘাটের দিকে নামছে জল ভরার জন্য, তারাও জল ভরে এগিয়ে যাবে তারকেশ্বর দিকে।
ভেঙে পড়ছে দেখি না, দাঁড়া পৌঁছে না মায়া। হ্যাঁ হ্যাঁ।
আমার এই নিমাই তীর্থ ঘাটে জল ভরা কমপ্লিট হয়ে গেছে এবং দাঁড়িয়ে আছি এখনই নিমাই তীর্থ ঘাটে। এবার কিন্তু আমরা এগোতে শুরু করব তারকেশ্বর দিকে। এক পা দু পা করে আমরা এগোতে শুরু করলাম। তো উঠছি।
সামনে প্রচুর লোকের সমাগম, এখানে পেরোনো খুব রিস্কের ব্যাপার। যখনই রেল গেটটা নামিয়ে দেয় তখনই এই সমস্যার সম্মুখীন করতে হয় আমাদের।
মানে তারকেশ্বর যাওয়ার পথে কতগুলি মন্দির রয়েছে সেসব মন্দিরেও কিন্তু জল ঢালবো। আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডাকাতকালী মন্দিরে। আর এই মন্দিরে জল ঢালার পর মন্দিরের সামান্য কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করব।
বলুন বলুন, নমিতা আপনি চলে আসুন, আপনারা চলে আসুন।
চলো, এই লক্ষিন্দরা গেল কোন দিকে?
এই মাত্র বালি থেকে যারা ভক্ত ছিলেন, যে ছোট ছোট বাচ্চা মেয়েগুলো।
ডাকাতকালী মন্দির থেকে বের হওয়ার পর যে মাইলেজটা দেখতে পাচ্ছেন, এখন এখান থেকে তারকেশ্বরের দূরত্ব হচ্ছে বাইশ কিলোমিটার। এখনও আমাদেরকে বাইশ কিলোমিটার পথ হেঁটে পৌঁছাতে হবে বাবার থানে বা তারকেশ্বরে।
আমি হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম বাবা বিশ্বনাথ মন্দিরের সামনের গেটের কাছে। এক পা দু পা এগোতে এগোতে ভিতরে ঢুকলাম। ভিতরে দেখছি প্রচুর ভক্তের সমাগম। অনেকে আবার বিশ্বনাথের মাথায় জল ঢালছে, অনেকে এখানে বসে বিশ্রামও নিচ্ছে। আর আমি এগোতে এগোতে পৌঁছে গেলাম লাইনে এবং আমি জল ঢালার জন্য এখানে লাইনে দাঁড়িয়ে পড়লাম। লাইনে প্রচুর ভক্তের সমাগম এবং আমি দাঁড়িয়ে আছি বিশ্বনাথের খুব কাছাকাছি। আর বিশ্বনাথের মন্দিরের উপরে উঠে একটু দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে বিশ্বনাথ, বাবা বিশ্বনাথ, অনেকে জল ঢালছে। আমি লাইনে এগোতে এগোতে পৌঁছে গেলাম বাবার কাছে। আমিও বাবা বিশ্বনাথের মাথায় জলটা ঢেলে দিলাম এবং জল ঢালা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আবার নিচের দিকে নামতে শুরু করলাম। সকালে বিশ্বনাথ বাবার মন্দিরে জল ঢালার পর আবার আমরা হাঁটতে শুরু করলাম। শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে হাজির হন হাজার হাজার মানুষ। পায়ে হেঁটে কাঁধে বাঁক নিয়ে মাইলের পর মাইল হেঁটে উপস্থিত হন ভক্তরা। হুগলির বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট থেকে বেশিরভাগ মানুষ কাঁধে জল নিয়ে রওনা হন বাবা তারকেশ্বরের মাথায় জল ঢালার জন্য। তাছাড়াও সারা বছরই হাজার হাজার মানুষের আনাগোনা লেগেই থাকে এই তারকেশ্বর মন্দিরে। একটা সময় পায়ের ব্যথার এতটা কষ্ট হচ্ছিল যে মনে হচ্ছিল যেন আমি আর হাঁটতে পারবো না, কিন্তু মনের জোর ও বাবার ভক্তি ভক্তি নিয়ে পায়ের ব্যথা পরোয়া না করে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম তারকেশ্বর দিকে।
যখন দেখলাম welcome to Tarakeswar, তখন মনের একটা শান্তি এলো যে তারকেশ্বর পৌঁছে গেলাম। আর এখানে জল ঢালার ভক্তরা সবাই খুব আনন্দ করছিল, অনেকে সেলফি তুলছিল, অনেকে এখানে নাচ গানও করছিল, খুব আনন্দ করছিল সকলে। আমি চারিদিকটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে একটু ঘুরিয়ে। তারকেশ্বরের ভিতরে পৌঁছে গেছি, এখন আর কোনো কথা নয়। জল ঢালার ভক্তরা তারকেশ্বরের ভিতরে কি করছে না করছে সেটা সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন দেখে নিই।
আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে তারকেশ্বরের প্ল্যাটফর্ম। আর এখানে আমরা ট্রেন ধরে পৌঁছে যাব আমাদের নিজেদের গন্তব্যস্থল। তাহলে চলুন আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।